Disability Learning and Development ডিএলডিসি প্লাটফর্ম Cox's Bazar এর উদ্যোগে 28 জানুয়ারি 2025 তারিখে সকাল 10 ঘটিকার সময় পূর্ব কলাতলী চন্দ্রিমা মাঠ, 1 নং ওয়ার্ড, ঝিলংজা সদর, কক্সবাজার এলাকায় প্রতিবন্ধীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলুফা ইয়াসমিন চৌধুরী, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুল কাশেম, নির্বাহী পরিচালক, হেল্প কক্সবাজার, এবং আরও উপস্থিত ছিলেন আমিনুল্লাহ আমিন, সভাপতি, ডিএলডিসি প্ল্যাটফর্ম কক্সবাজার, মোহাম্মদ হোসেন সুমন, সাধারণ সম্পাদক, ডিএলডিসি প্ল্যাটফর্ম কক্সবাজার, মজিবুর রহমান সোহেল, সাংগঠনিক সম্পাদক, ডিএলডিসি প্ল্যাটফর্ম, রানা মল্লিক, সদস্য, ডিএলডিসি প্ল্যাটফর্ম, ইউসুফ আলী, সদস্য, ডিএলডিসি প্ল্যাটফর্ম কক্সবাজার, জহির আহমেদ, বায়তুন নূর জামা মসজিদ প্রধান উপদেষ্টা এবং সৈয়দ আলম, আদর্শ সমাজ পরিচালনা কমিটি সিনিয়র সভাপতি, সাইফুল ইসলাম, আদর্শ সমাজ পরিচালনা কমিটির সদস্য উপস্থিত ছিলেন।